আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আছি কোনো রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। হনসেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বৌমারা ইয়েতিম মানু, বরিশাল্যে মনু। প্রথমে হনবেন খবরের শিরোনাম। বরিশালের হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের শাড়িতে এক বিধবা রারি মাতারি নিহত। কুয়াকাটায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাথিতে পাড়া ছাগল আহত। পটুয়াখালীতে ডায়রিয়ার পাতলা পায়খানা ঘ্রাণ সইতে না পারিয়া লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় এক নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা। আমতলিতে বারো বছরের টিকটিকিকে ধর্ষণের দায় এক পাড়া ছাগলের যাবজ্জীবন। কলেরায় কাহিল হইয়া সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি। ও বরিশালের এক মাঠে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত। এবার শুনবেন খবরের বিস্তারিত।